নুরুলকে লাঠিপেটার প্রতিবাদে ঢাকার বাইরে বিক্ষোভ, জাপার কার্যালয় ভাঙচুর। বিস্তারিত সংবাদ। রাজধানীর কাকরাইলে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরসহ নেতাকর্মীদের লাঠিপেটা করার প্রতিবাদে বিভিন্ন জেলায় বিক্ষোভ হয়েছে। গতকাল শুক্রবার রাতে ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, কুষ্টিয়া, পটুয়াখালী ও রাজশাহীর বিভিন্ন এলাকায় এসব কর্মসূচির আয়োজন করা হয়। ময়মনসিংহে জাতীয় পার্টির জাপা কার্যালয় ভাঙচুর করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এছাড়া রাজশাহীতে জাপার জেলা ও মহানগর কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। প্রথম আলোর খবর থেকে জানা যায়, রাজধানীর কাকরাইলে গতকাল রাতে জাপা ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষ হয়। জাপার কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় এ ঘটনা ঘটে। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিপেটায় নুরুল হকসহ বেশ কয়েকজন আহত হন। গতকাল রাত নয়টার দিকে জেলার ঈশ্বরগঞ্জ পৌর শহরের ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কে বিক্ষোভ মিছিল বের করা হয়। এতে নেতৃত্ব দেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান। মিছিলটি ঈশ্বরগঞ্জ সরকারি কলেজের সামনে থেকে বের হয়ে ঈশ্বরগঞ্জ উপজেলা পরিষদ প্রদক্ষিণ করে আবার ঈশ্বরগঞ্জ সরকারি কলেজের সামনে এসে শেষ হয়। সেখান থেকে উপজেলা পরিষদের বিপরীত দিকের প্রাণী সম্পদ হাসপাতাল রোডে উপজেলা জাপার কার্যালয় ভাঙচুর করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। নারায়ণগঞ্জ শহরের চাষা গোলচত্বর এলাকায় গতকাল রাত সাড়ে দশটার দিকে মশাল মিছিল বের করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এক পর্যায়ে তারা সড়কের উপর আগুন জ্বালিয়ে অবরোধ করেন। এতে প্রায় আধা ঘণ্টা যান চলাচল বন্ধ ছিল। পরে তারা সড়ক থেকে সরে গেলে যান চলাচল ধীরে ধীরে স্বাভাবিক হয়। এ সময় জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীরাও প্রতিবাদ সমাবেশে যোগ দেন। এর আগে শহীদ মিনার থেকে মশাল মিছিলটি নারায়ণগঞ্জ প্রেসক্লাব প্রাঙ্গণ প্রদক্ষিণ করে। সেখানে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে গণ অধিকার পরিষদের নেতারা নুরুল হক সহ দলটির নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানান। তারা অবিলম্বে জড়িত ব্যক্তিদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে গ্রেপ্তার ও আইনের আওতায় আনার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানান। মশাল মিছিলে জেলা গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ নাহিদ, সহসভাপতি নাজমুল হাসান, মহানগর সভাপতি আরিফ ভুইয়া সহ অন্য নেতাকর্মীরা অংশ নেন।